আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুম। সহিহ বুখারীর হাদিস, হাদিস নম্বর 1078। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক ব্যক্তি সম্পর্কে আলোচনা করা হলো, সকাল বেলা পর্যন্ত সে ঘুমিয়েই কাটিয়েছে, নামাজের জন্য যথাসময়ে জাগ্রত হয়নি। তখন নবী সাল্লাম ইরশাদ করলেন, শয়তান তার কানে পেশাব করে দিয়েছে। হাদিস বুখারী। ব্যাখ্যা দেখুন, সকাল পর্যন্ত যে ফজরের নামাজ বা সলাত না পড়ে ঘুমিয়েছে, রসুল বলেন কানে পেশাব করে দিয়ে শয়তান। আর যারা বেনামাজি তারা বড়াই করে কত কি, উরি বাবারে, দম আছে, শয়তানি। অবশ্যই মনে রাখা উচিত যে ফজরের সালাত আদায় করে যদি আপনি না ঘুমান, রসুল বলেছেন আপনার কানে শয়তান পেশাব করে। দু একটা বেটা ছেলেরা অনেক বয়স হলেও পেশাব করে বিছানায়, ওগুলোকে নার্ভের রোগ বলে বা স্বপ্নদোষ বলে অনেক সময়। তো লোক সমাজে প্রকাশ হয়ে গেলে লজ্জায় মাথা থাকে না। তা কানে পেশাব করে দেওয়াটাও যে এত বড় লজ্জা, তার সীমা সংখ্যা নেই। দেখুন, আপনার ঘুমের প্রাবল্য দেখা দিলে আপনি ফজরের সালাত আদায় করে ঘুমাবেন।